আল্লাহর জাতি নাম আছে এবং গুণবাচক নাম আছে। আল্লাহর জাতি নাম এবং গুণবাচক নাম ধরে ধরে যদি আল্লাহকে যদি ডাকতে পারেন, আল্লাহ তাআলা আপনার ডাক শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবেন। আল্লাহ তাআলার জাতি নাম হচ্ছে আল্লাহ। আপনি যদি একবার মন খুলে, দিল খুলে যদি আল্লাহ বলে যদি ডাকেন, আল্লাহ তাআলা আপনার ডাক সাথে সাথে আল্লাহ তাআলা জবাব দেন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর আসমাউল হোসনা, আল্লাহ তাআলার গুণবাচক নাম আছে, এই নাম ধরেও যদি আল্লাহ তাআলাকে ডাকেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন। কারণ আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোর মধ্যে অনেক রহমত বরকত রয়েছে, যেগুলার নাম ধরে ডাকতে দেরি, আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, আমার নাম ধরে ডাকো, আমার নামের জিকির করো, আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে রিজিক দিব, সম্মান দিব, তোমাদেরকে মর্যাদা বাড়িয়ে দিব। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি নাম যদি আপনারা খাসভাবে যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উপরে খাস রহমত নাজিল করবেন। আর এই দুইটি নাম কোরআন আল করিমের সূরাতুল ইখলাসের মধ্যে দুইটি নাম আছে। একটি নাম হচ্ছে জাতি নাম, আরেকটি হচ্ছে আপনার গুণবাচক নাম। জাতি নাম হচ্ছে আল্লাহ। আল্লাহ বলবেন, আল্লাহ যখনই অবসর থাকেন আল্লাহ নামের জিকির করবেন। আল্লাহ তাআলা জাতি নামের পরে আয়াতুল কুরসি কেমন করে আল্লাহ তাআলা আল্লাহ নামের পরিচয় দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ, তিনি তো আল্লাহ, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যার সাথে কোনো শরিক নেই, যার সাথে কোনো শরিক নেই, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নেই, কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, সৃষ্টিকর্তা নেই, বিধানদাতা নেই, আইনদাতা নেই। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তো তিনি যিনি চিরঞ্জীব এবং সর্বনিয়ন্তা। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ তো তিনি যিনি খান না, যিনি ঘুমান না, তিনিই তো হচ্ছেন আল্লাহ। এজন্য আল্লাহ তাআলার জাতি নাম ধরে যদি আপনি বেশি বেশি করে যদি ডাকতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন, আল্লাহ তাআলা রিজিক দিবেন। কারণ সূরা ইখলাস যদি আপনি বেশি বেশি করে পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গাইবি রিজিক দিবেন। কোরআনের প্রতি বিশ্বাস রাখুন। সূরাতুল ইখলাস এত দামি একটি সূরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি কোরআন আল কারীমের সূরাতুল ইখলাস যদি একবার তেলাওয়াত করে 10 পারা তিলাওয়াতের সওয়াব পেয়ে যাবে। দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহর রাসূল হাদিস শরীফের মধ্যে বলছেন, মান ক্বরাআ সূরাতুল ইখলাস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সূরা ইখলাস পড়বে, 10 বার পড়বে, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রসুলকে জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বিল্ডিং, একটি প্রাসাদ তার জন্য তৈরি করব। সুবহানাল্লাহি বিহামদি। আপনি যদি 10 বার পড়েন, যদি 20 বার পড়েন তাহলে 2টি প্রাসাদ, যদি 30 বার পড়েন তাহলে 3টি প্রাসাদ। আপনি যত করে 10 করে বাড়াবেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে প্রাসাদের পরিমাণ বাড়াতেই থাকবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আপনি যদি সূরাতুল ইখলাস যদি পড়েন তাহলে অভাব দূর হবে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বসে আছেন, একজন সাহাবী আসলেন, আয়েশা বললেন, নবীজি, দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলছে, অভাব অনটন আমাকে গ্রাস করে ফেলছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি প্রত্যেকবার ঘরে প্রবেশ করার সময় সূরা ইখলাসরা আমল করো এবং অবসর সময়ে ঘরে বাহিরে সূরা ইখলাসরা আমল করো। তিনি সূরাতুল ইখলাসরা আমল করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি সম্পদ দিলেন, তিনি এর হিসাব করে রাখতে পারতেছেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছুদিন পরে সাক্ষাৎ হলো। নবীজি জিজ্ঞেস করলেন, তোমার আমলের কি খবর? ওই সাহাবী বললেন, ইয়া নবী আল্লাহ, এটা তো এত গুরুত্বপূর্ণ আমল, আমি যখন সূরা ইখলাসের আমল করতে শুরু করলাম, আপনি যেভাবে বলছেন সেভাবে আমি আমল করতে শুরু করলাম, আল্লাহ তাআলা আমাকে এত পরিমাণ সম্পদ দিছে যা আমি আর হিসাব করে পারতেছি না। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, সূরাতুল ইখলাসের দুইটি নাম যদি আপনি পড়তে পারেন, আপনি সাথে সাথে ফলাফল পেয়ে যাবেন। এই নাম হচ্ছে সূরা ইখলাসের দ্বিতীয় নাম্বার আয়াত। প্রথম আয়াত তো কুল হুয়াল্লাহু আহাদ, দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহুস সামাদ। এই লাইনের মধ্যেই দুইটি নাম আছে। আল্লাহ এটা হচ্ছে আল্লাহ তাআলার জাতি নাম, আর সামাদ এটা হচ্ছে আল্লাহ তাআলার গুণবাচক নাম। সামাদ অর্থ হচ্ছে অমুখাপেক্ষী। পৃথিবীর সবাই আমরা, রাজা বলেন, বাদশা বলেন, ধনী, গরিব, কৃষক, ব্যবসায়ী, শ্রমজীবী, আপনার সুন্দর, তারপর আপনার এই যে কালো শ্যামবর্ণ, তারপরে উঁচু নিচু যা আছে সব পৃথিবীর সবাই আল্লাহর কাছে, আমরা আল্লাহর কাছে ভরসা করতে হয়। আল্লাহ তাআলার কাছে আমরা, আল্লাহ তাআলার দিকে আমরা মুখাপেক্ষী। আল্লাহ তাআলা কারু কাছে মুখাপেক্ষী না, আমরা আল্লাহর কাছে মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ তাআলা কারু কাছে তিনি মুখাপেক্ষী না, তিনি অমুখাপেক্ষী। এজন্য প্রিয় দিনে ভাই ও বোন, এই দুইটি নাম যদি আপনারা যদি পড়তে পারেন, একটা হচ্ছে আল্লাহ, আরেকটা হচ্ছে সামাদ। এই নামের এত পাওয়ার, এত শক্তি, আপনি যদি এই নাম ধরে যদি আল্লাহকে যদি ডাকতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা কিন্তু আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এজন্য সূরা ইখলাসের আমল বেশি বেশি করে পাঠ করবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরেকজন গ্রামের একজন সাহাবী এসছে। যেই সময় সূরা ইখলাসটা নাজিল হলো, আসার পরে বলতেছে, আমি গ্রামের গরিব মানুষ। আল্লাহ রাসূল বলেন, তোমাকে সূরা ইখলাসটা হাদিয়া দিলাম। সূরা ইখলাস আল্লাহ রাসূলের সাথে সাথে পড়ে পড়ে কয়েকবার পড়ার পরে সূরা ইখলাস মুখস্থ করলো। তখন তিনি খুশি হয়ে গেলেন। একজন সাহাবী বললেন, যেহেতু গরিব মানুষ, আমার বাড়িতে একটা গর্ভবতী একটি উটনি আছে, এটা তাকে হাদিয়া দিলাম। হাদিয়া দিয়ে দিলেন। আল্লাহ রসুল বললেন, এ সাহাবী, তুমি তো এই গরিব এই দরিদ্র মানুষকে একটি উটনি শুধুমাত্র দিলে না, একটি দেওয়ার বদৌলতে আল্লাহ তোমার জন্য জান্নাতে, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতে ৭৯,০০০ উটনি তোমার জন্য আল্লাহ তাআলা বরাদ্দ করে রেখেছেন। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, আমরা সূরা ইখলাস বেশি বেশি করে আমল করব। একজন সাহাবী প্রত্যেক সময় সূরা ইখলাস পড়তেন, প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়তেন। সাহাবীকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি সবসময় সূরা ইখলাস কেন পড়ো? বলতেছে, আমি সূরা ইখলাসকে ভালোবাসি, কারণ এতে আল্লাহর পরিচয় আছে। আল্লাহ রসুল বললেন, আল্লাহও তোমাকে ভালোবাসেন। এই জন্য সূরা ইখলাস আমরা বেশি বেশি করে আমল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই গুণবাচক নাম এবং জাতি নাম এবং সূরা ইখলাস বেশি বেশি আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।